Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি একটি খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা দেখেই কিন্তু বুঝে গেছো কত ডিলিশিয়াস এই রেসিপিটি। এটি হচ্ছে দই বেগুন। দারুণ খেতে লাগবে, মুখে রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না, মাছ মাংস, এই দই বেগুন করে নাও, দেখবে ভীষণ ভালো লাগবে। আর আমি খুব সহজভাবে এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এখানে বেগুন ভাজা করে যেমন ঠিক সেরকম কেটে নিয়ে নুন, হলুদ, একটু চিনি, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে বেগুন যেভাবে ভাজে ঠিক সেভাবে ভেজে নেব। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়াতে একদম দেখো কালারটা বেগুনের অনেকটা সুন্দর হয়ে গেছে। তারপর রান্না করার পরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এদিকে মিক্সিতে পোস্ত নিলাম, এই প্যাকেটটার দাম কিন্তু 20 টাকা, পুরোটাই দিয়ে দিয়েছি, 3 চামচের মতো হবে। আর এখানে এই যে 30-35টার মতো কাজু বাদাম নিয়েছি আর দিলাম দুটো লঙ্কা। যেহেতু আমরা ঝাল খুব কম খেতে ভালোবাসি তাই দুটো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বেশি দেবে। আর তারপর একটু জল দিয়ে ওদিকে পেস্ট করে নেব। আর এদিকে দেখো বেগুন ভাজা করে নিচ্ছি, লো ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে ভেজে নিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। আস্তে আস্তে করে বেগুনটা ভেজে নিলে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমরা তো বেগুন ভাজা সব সময়ই খেয়ে থাকি, কিন্তু দই বেগুন সচরাচর খাওয়া হয় না। তো আজকে দই বেগুন করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে কয়েকটা ছিল ভেজে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এদিকে পেস্ট করে নিয়েছি দেখো। এবার ঘরে পাতা টক দই দিচ্ছি, 1 চামচ দিলাম।
2 চামচ টক দই দিয়েছি।
কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
এবার এটাও একসঙ্গে ব্লেন্ড করে নেব। এই দেখো করা হয়ে গেছে, ঠিক এভাবে একদম মিহি পেস্ট হয়ে গেছে।
জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এদিকে বেগুন ভাজাও হয়ে গেল সব। আমি কিন্তু আর তেল ইউজ করব না। এবার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে একদমই অল্প সময়ের জন্য ভেজে নিলাম। এবার পেস্ট করে রাখা কাজু, পোস্ত আর দইটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তোমরা রেড চিলি পাউডারও দিতে পারো যদি ঝাল খেতে পছন্দ করো, আমি আর দেইনি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, খুব বেশি না, সামান্যই দিয়েছি। দিয়ে দিলাম অল্প জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে কষিয়ে নিচ্ছি। আর সেটা তো তেমন কষানো হবে না যেহেতু দই। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কালারটা কতটা বিউটিফুল লাগছে। এবার দিয়ে দিলাম চিনি, 1 চামচ চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর 1-2 মিনিট একটু রান্না করে নেব। এবার কিন্তু দিয়ে দিচ্ছি বেগুন ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেগুন দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট হাফ মিনিটের জন্য একটু গ্রেভিটা লাগিয়ে নেব ঠিক এভাবে। আর বেশিক্ষণ ফোটালে কিন্তু আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তাহলে কিন্তু বেগুন একদম গলে যাবে। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি উপর থেকে ধনেপাতা কুচোনো। ধনেপাতা দেওয়ার পর আর একটু হালকা হাতে লাগিয়ে নিলাম। এবার কিন্তু সার্ভ করার পালা। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে আবারও বলছি কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে রান্না করে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও, আর সবাই দেখো খেয়ে কতটা খুশি হয়। তাহলে কত জলদি মানে তাড়াতাড়ি হয়ে গেল দই বেগুন রেসিপি। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর একটু উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই একদম রেডি হয়ে গেল দই বেগুন। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি যে তোমাদের রেসিপিগুলো দেখাচ্ছি, মানে করে রান্না করে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমি যদি খারাপ হয় সেটাও বলবে, তাহলে আমি আমার ভুলগুলো শোধরানোর চেষ্টা করব। তাহলে আজকে আর নয়, আবার চলে আসবো। টাটা।